Hello friends, welcome to Mother Simple Kitchen. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, কাছে দূরে দেশে বিদেশে সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি পটলের একটা ইউনিক রেসিপি। দেখো, এর জন্য আমি ছটা পটল নিয়েছি। পটলটা আমি এখানে যে খোসাটা আছে পুরো ফেলবো না, জাস্ট আঁশড়ে নেবো এরকমভাবে। দেখো, এবার আমার দরকার একটা গ্রেটার। গ্রেটার দিয়ে আমার ভালো করে পটলটাকে গ্রেট করে নিতে হবে। এখানে মিক্সিতে হবে না, গ্রেটার দিয়েই করতে হবে। মিক্সিতে করলে পেস্ট হয়ে যাবে, ভালো লাগবে না। এখানে যদি পটলের কোনো দানা থাকে সেটা গ্রেট করার সময় বেরিয়ে আসবে, পরে আমাকে ওটাকে ফেলে দিতে হবে। দেখো এখানে দানাগুলো বেরিয়ে এসছে, সেভাবে আমাকে ফেলে দিতে হচ্ছে। দানাগুলো নিয়ে ফেলে দেবো। ভালো করে আমি গ্রেট করে নিচ্ছি পটলগুলোকে সব। একইভাবে সব পটলগুলো আমি গ্রেট করে নেব। দেখো আমার পটলটা গ্রেট হয়ে গেছে, কি সুন্দরভাবে একদম পুরো গ্রেট হয়েছে। এবার পটলের যে হালকা জলটা আছে ওটা আমি ফেলে দিচ্ছি। দেখো চেপে ফেলে দিচ্ছি, যেহেতু এই জলটা থাকলে পরে পরে ভাজার সময় আমার অসুবিধা হবে। দেখো পুরো সব পুরো পটলের জলটা আমি একইভাবে ফেলে দেবো। এবার আমি এখানে অ্যাড করব কিছু বেসিক মশলা। মশলা বলতে আমি এখানে অ্যাড করছি শুধু নুন। এখানে আমি স্বাদ অনুযায়ী নুন দিচ্ছি, এক চামচ মতন চিনি দিচ্ছি, আর দিচ্ছি আমি এক চামচ কালো জিরে। আর আমি এখানে অ্যাড করবো সেটা হচ্ছে ছাতু। আমি এখানে দু টেবিল স্পুন মতন ছাতু দিচ্ছি। ছাতুটার জন্য আমার বাইন্ডিংয়ের জন্য কাজে লাগবে। দেখো ভালো করে ছাতুটাকে দিয়ে আমাকে এবার ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করে নিচ্ছি যাতে একটা বেশ ডো ফর্মে চলে আসে আর আমার নেক্সট যে যেতে সুবিধা হয়। দেখো ভালো করে ডো ফর্মে আমি করে রাখছি। এবার গ্রেভির জন্য আমি এখানে দু চামচ কাজু নিচ্ছি, মানে যে কাজু এখানে আমি ভাঙা কাজুটা নিয়েছি। তোমরা চাইলে যদি এমনি গোটা কাজু নাও দশ বারো পিস নিতে পারো। একটা গোটা কাঁচা লঙ্কা দিচ্ছি, কাঁচা লঙ্কা তোমরা বাড়াতে পারো বা স্কিপ করতে পারো। আর আমি দিচ্ছি এখানে এক ইঞ্চি মতন আদা আর দুটো টমেটো দিয়ে ভালো করে একটা পেস্ট করে নিচ্ছি। দেখো সুন্দর একটা পেস্ট হয়ে গেছে। এবার আমি এখানে একটা বলের মতন করে একটু ফ্ল্যাটেন করে নেব। একই আকারে সব আমি করে নিচ্ছি। কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে আমি এই কোফতাসগুলোকে ভেজে নেব। দেখো ভালো করে আমি দিয়েছি, আর একদম মিডিয়াম টু লো ফ্লেমটা রাখবো যাতে কোফতাগুলো ভেতর থেকে কাঁচা না থাকে আর বাইরে থেকে পুড়ে যেতে পারে বেশি হাই ফ্লেম করলে। উল্টে পাল্টে নিচ্ছি, উল্টে পাল্টে নিয়ে ভালো লাল লাল করে ভেজে আমি তুলে রাখছি। এরপরে আমি দেখো কি করছি, এরপরে আমি এখানে গ্রেভিটাকে বানিয়ে নেব। গ্রেভিটার জন্য প্রথমে আমি ফোড়ন দিচ্ছি। আমি এখানে একটা গোটা শুকনো লঙ্কা, তেজপাতা আর আমি এখানে এক চামচ মতন গোটা জিরে দিচ্ছি। যখন দিয়ে দিব ভালো একটা স্মেল আসছে, সুন্দর সুগন্ধ আসছে, আমি এখানে অ্যাড করে দেব চিনি। এক চামচ চিনি দিচ্ছি। চিনি দেওয়াতে শুধু কালারটা সুন্দর আসবে। আর এখানে টমেটোর যে পেস্টটা করেছি ওটা দিয়ে দিলাম। আর আমি এখানে হালকা জল দিচ্ছি, মিক্সিটা ধুয়েই জলটা দিচ্ছি, দিয়ে আমি কনস্ট্যান্ট নাড়ছি। এবার আমি এখানে অ্যাড করব হলুদের গুঁড়ো। আমি এখানে স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিচ্ছি। এক চামচ মতন হলুদের গুঁড়ো দিচ্ছি, এক চামচ মতন লঙ্কা গুঁড়ো দেবো, আর দেবো এক চামচ মতন ভাজা মশলা। ভাজা মশলায় আছে ধনে, জিরে, মৌরি, এলাচ আর শুকনো লঙ্কা দিয়ে রোস্ট করে নিয়েছি। ডিটেলস যদি জানতে চাও আমার চ্যানেলের রেসিপিটা পেয়ে যাবে। দেখো এখানে অবস্থায় আমাকে ভালো করে নেড়ে নিতে হবে, যেহেতু কাজু আছে, কাজু থাকলে তলা লেগে যাওয়ার চান্স থাকে। ভালো করে নিয়ে নিচ্ছি, এঁকে নিচ্ছি। যখন তেলটা ছেড়ে আসবে তখন আমি এখানে অ্যাড করব গরম জল। গরম জলটা অ্যাড করে আমি এখানে তারপর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি দুটো। তোমরা এখানে চাইলে বাড়াতে বা কমাতে পারো। কাঁচা লঙ্কাটা আমি একটু হালকা কেটে নিয়েছি, কেটে নিয়ে এখানে অ্যাড করে দিচ্ছি। আর এখানে আমি তারপর কোফতাসগুলো অ্যাড করে দেবো। দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি। গ্রেভিটা অনেকটা কমে আসবে, গ্রেভিটা এখানে আছে কিন্তু কোফতাগুলোতে গ্রেভিটা টেনে নেবে ভালো করে। তারপরে আমি এখানে নামাবার কিছুক্ষণ আগে আমি এখানে ঘি দেবো, ঘি গরম মশলা দেবো, দিয়ে আমি সার্ভ করব। এবার দেখো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। বেল বাটনটা প্রেস করো যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সবথেকে প্রথমে তোমরা পেয়ে যাও। তোমাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর বন্ধুরা, তোমাদের কমেন্টসের জন্য অসংখ্য ধন্যবাদ। আমি সত্যি মোটিভেট হচ্ছি, আমার কাজে আগ্রহ বাড়ছে। দেখো এখানে ঘি গরম মশলা দিয়ে দিলাম আর ধনে পাতা কুচি দিয়ে সার্ভ করছি। বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানিও। নেক্সট রেসিপি নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।